রাস্তা ডুবেছে বন্যার জলে, কিন্তু তাতেও উপায় নেই। বাধ্য হয়েই সালার থানার রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল ঠেলে পৌঁছতে হচ্ছে স্কুলে, কারণ স্কুলের পরীক্ষা তাদের এমন করতে বাধ্য করেছে। তাতে কেউ সাইকেল থেকে পড়ে বই খাতা ভিজিয়ে ফেলছে, কেউ আবার ইউনিফর্মও ভিজিয়ে ফেলছে। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেল থেকেই কান্দি সালার রাজ্য সড়কের রায়গ্রাম মোড় থেকে ওই স্কুল পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তায় জল উঠেছে। সময় যত বেড়েছে, রাস্তার উপর জলস্তরও বেড়েছে। এক পা থেকে শুরু করে বুধবার দুপুর পর্যন্ত তা এক হাঁটুতে দাঁড়িয়েছে। যদিও স্কুল পড়ুয়াদের দাবি, বন্যার কয়েকটা দিন স্কুল ছুটি দিলে তাদের মঙ্গল হতো, কিন্তু শিডিউল পরিবর্তন করার উপায় নেই স্কুল কর্তৃপক্ষের। কাজেই শত বাধা উপেক্ষা করেও বন্যার জলে সাইকেল ঠেলে ছুটতে হচ্ছে পড়ুয়াদের। যদিও স্থানীয় মালিহাটি পঞ্চায়েতের পক্ষ থেকে একটি ঘুরপথের রাস্তা ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে অভিভাবকদের। পঞ্চায়েত থেকে ওই রাস্তায় বিনা পয়সায় টোটোও রাখা হয়েছে।
হ্যাঁ, যাচ্ছি।
জলের উপর দিয়েই?
হ্যাঁ।
কবে থেকে জল বেড়েছে?
কালকে একটু ছিল, আজকে একটু বেড়েছে।
আজকে বেড়েছে। স্কুল যেতে সমস্যা হচ্ছে?
স্কুল যেতে সমস্যা হচ্ছে, কিন্তু ওইদিকে রাস্তাটা ভালো আছে, আমরা জানতাম না, তার লেগে এদিক দিয়ে এলাম।
ঘুরে ঘুরে যেতে হবে তো?
হ্যাঁ।
রায়গ্রাম হয়ে ওই মাঠ দিয়ে?
রায়গ্রাম হয়ে ওই মাঠ দিয়ে।
স্কুলে পরীক্ষা চলছে?
স্কুলে পরীক্ষা চলছে আপনার।
আসা যাওয়ার সমস্যা হচ্ছে তো?
আসা যাওয়ার সমস্যা প্রচুর হচ্ছে।
কি চাইছো এখন তোমরা?
এখন আমরা চাইছি যে জলটা মরবে, তারপরে স্কুলে পরীক্ষাটা হবে।
মানে তোমরা চাইছো পরীক্ষাটা বন্ধ করা হোক, তাই তো?
হ্যাঁ।
জলটা মরে যাওয়ার পরেই পরীক্ষা হোক, সেটা চাইছো। তোমার নাম কি?
আমার নাম আসিফুজ্জামান।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
কোন স্কুলে?
রায়গ্রাম হাই স্কুল।
বাড়ি কোথায় তোমার?
শালিন্দা ভিতরপাড়া।
আচ্ছা, কি পরিস্থিতি এখন রাস্তার?
প্রচুর জল উঠছে।
জল উঠছে? জলের মধ্যে স্কুল যেতে সমস্যা হচ্ছে?
হ্যাঁ, একটু হচ্ছে।
সমস্যা হচ্ছে?
হুম।
স্কুলে পরীক্ষা চলছে, তাই তো?
হুম।
বাড়ি কোথায় তোমার?
শালিন্দা।
কোন ক্লাসে পড়াশোনা করো?
8।
কোন স্কুলে?
রায়গ্রাম।
রায়গ্রাম স্কুলে। জলের মধ্যে দিয়ে আসছো, তাই তো?
হ্যাঁ।
স্কুল বন্ধ করেনি?
না।
পরীক্ষা চলছে?
হুম।
মধ্য দিয়ে স্কুলে যাচ্ছেন, কি বলবেন?
পরিস্থিতি খুবই সঙ্গীন এবং এইভাবে তো যাওয়া আসা করা মানে তো জীবন হাতে করে যাওয়া, এবং আমরা তো ভাবিনি যে এতটা জল চলে আসবে, এবং যার ফলে আমাদের ছাত্রছাত্রীদের প্রচুর সমস্যা হচ্ছে। আজকে তো পরীক্ষাও আছে এবং তারা যে কী করে আসবে স্কুল পর্যন্ত সেই আমরা চিন্তা করছি। আপাতত আমরা তো মোটরসাইকেলে যাচ্ছি, ফেরার পথে কী হবে রাস্তা সেই নিয়ে চিন্তায় আছি।
অনেক পড়ুয়া কিন্তু আমরা দেখলাম যে এই রাস্তার মধ্যে সাইকেল চালিয়ে আসছে, তারা পড়ে গিয়েছে, অনেকেই রিটার্ন গিয়েছে বাড়ি, আবার অনেকেই ওই ভিজে কাপড় পরেই চলে গেছে। আবার অনেকে জানিয়েছেন যে পরীক্ষাটা এখন কিছুদিন বন্ধ থাকলে ভালো হতো। এই বিষয়ে আপনাদের মতামত?
হ্যাঁ, আমরা এটা নিয়ে আমরা আমাদের স্কুলে আলোচনা অবশ্যই করব এবং সত্যিই তাই, যারা ফিরে গেছে তারা তো আর অকারণে ফিরে যায়নি, তারা এখানে পড়ে যাওয়াটাই স্বাভাবিক। রাস্তা তো দেখাই যাচ্ছে না। আর একটা রাস্তা আছে ওইদিকেও, যেটা রায়গ্রাম দক্ষিণ পাড়া হয়ে আছে, ওটা দিকে আসা যেত, কিন্তু ওটাও রাস্তাটা খুব একটা সুবিধা নাই, মানে খাল বিল এবং ভাঙাচোরা হয়ে আছে। আর এই রাস্তাটাই হচ্ছে সব থেকে ভালো রাস্তা, কিন্তু এটা এখন জলের তলায় যাওয়ার জন্য ছাত্রছাত্রীরা চেষ্টা করছে, হয়তো ভেবেছে যে আজকে সকালে হয়তো জলটা নেমে যাবে, কিন্তু সেটা না হওয়ার জন্য ওরা এই ঝুঁকি নিয়ে যেতে গিয়ে পড়ে গেছে এবং বাড়ি ফিরেছে। আমাদের খারাপ লাগছে, আমরা দেখতে পেলাম না যে তাদের এখন বাড়িতে কি অবস্থায় আছে। অবশ্যই আমরা স্কুলে বলছি যে পরীক্ষাটা কি করে ব্যবস্থা করা যায়, কারণ তারাও তো পরীক্ষা দিতে উচিত, তাদের তো দেওয়া উচিত ছিল, তারা আসতে পারেনি, সেটা সমস্যায় পড়ে যাবে।
আপনার নাম? আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণেন্দু সরকার, আমি রায়গ্রাম স্কুলের শিক্ষক।
প্রত্যেকেরই খুব সমস্যার মধ্যে পড়ছি আমরা। এবার দেখা যাক স্কুলের সঙ্গে আলোচনা করে যে কি করা যায়, পরীক্ষাটা যদি কোনোভাবে কিছু করা যায় বা বিকল্প কোনো পথ দিয়ে যদি ছেলেরা আসতে পারে সেটাও ভাবতে হবে, কারণ ছেলেদের জন্যই তো আমাদের স্কুল, তাদের ছাত্রছাত্রীদের কথা অতি অবশ্যই আমাদের ভাবতে হবে।
প্রচুর পড়ুয়া তারা তাদের মতামত জানিয়েছেন যে এখন পরীক্ষাটা কিছুদিন বন্ধ হলে আমাদের সুবিধা হতো, কারণ জল বাড়ছে। অধিকাংশ ছাত্র কিন্তু রায়গ্রাম বা সালিংদা বা নবপল্লী এলাকা থেকে আসে।
হ্যাঁ,
তো সেই সমস্ত পড়ুয়ারা কিভাবে আসবে এই যে জল হয়ে আছে রাস্তায়?
দেখা যাক, আমরা স্কুল যাচ্ছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের স্কুলের মাস্টারমশাইদের সাথে আলোচনা করে কিভাবে করা যায় সেটা আমাদের আলোচনার মধ্যেই থাকবে। পড়ুয়াদের কথা ভেবেই তো আমাদের স্কুল।
এবং এই এক কোমর জলে কিন্তু আপনারা শিক্ষকরাও আসছেন, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটা সমস্যা হচ্ছে আপনাদের আসতে?
খুবই সমস্যা হচ্ছে, কারণ আমরা যদি বা কোনোভাবে মোটর সাইকেলে বাইকে আসতে পারছি তো অনেক ডুবে যাচ্ছে, তো ছেলে মেয়েদের আরও অবস্থা খারাপ। দেখা যাক কি করা যায়।
সেটাই। আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস কুমার ঘোষ, রায়গ্রাম স্কুলের টিচার।
এবং
কোথায় বাড়ি?
বিলপাড়া।
স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
আমি দেখছি তুমি জলের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছ, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
কোন ক্লাসে পড়াশোনা করো?
7।
কোন স্কুলে পড়াশোনা করো?
রায়গ্রাম হাই স্কুলে।
এই যে জলের মধ্যে আসছো, এত সমস্যা হচ্ছে, এখন কি চাইছো তোমরা?
এখন পরীক্ষাটা বন্ধ করে দিলে ভালো হয়।
পরীক্ষাটা বন্ধ করলে ভালো হয়, মানে জলটা কমে গেলে তারপর তোমরা চাইছো তারপরে পরীক্ষাটা হোক, তাই তো?
হুম।
বাড়ি কোথায় তোমার?
বিলপাড়া।
ঠিক আছে, আসো। রায়গ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান সড়ক জলের তলায়, অনেক পড়ুয়ারা কিন্তু স্কুল যেতে সমস্যায় পড়ছে, কি বলবেন বিষয়ে?
দেখুন, আপনারা সবাই অবগত আছেন ডিভিসি যে হারে জলটা ছাড়ে এই বর্ষার সময়, একে তো উপরওয়ালার উপর থেকে জল বৃষ্টি প্রচুর হচ্ছে, তারপরে ডিভিসি অত্যন্ত পরিমাণ জল ছেড়ে দেওয়ার জন্য আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়তই বলছে, কেন্দ্র তো সবসময় চায় বাংলাকে বিভ্রান্ত করার জন্য। তো উপরওয়ালা যদি উপর থেকে জল বৃষ্টির এত চাপ থাকে, তারপরে আবার ডিভিসি এইভাবে জল ছেড়ে দেওয়ার জন্য আজকে ভরতপুর 2 নম্বর ব্লক অর্থাৎ মালিহাটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। তো আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ঠিক করেছি, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা অভিযোগ করেছে আপনাদের কাছে যে আমরা স্কুলে যেতে পারছি না, ওদের পরীক্ষা আছে, তো আমরা আগামীকাল থেকে একটা শালিন্দা বাস স্ট্যান্ডের ওখান থেকে আমরা বেশ কিছু টোটো ওখানে আমরা রেডি রাখবো। সেই টোটোগুলো মুসলিম পাড়া হয়ে একটু ঘুরে যেতে হবে স্কুলে, কিন্তু স্কুল তো আর বন্ধ করা যায় না, যেহেতু এখন পরীক্ষার সময়। আমরা বিকল্প রাস্তা যেহেতু আছে, একটু ঘুরপথ হবে, সেখানে আমি বাচ্চাদের পৌঁছানোর জন্য মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা হবে। এবং আমার সঙ্গে বিডিও সাহেবের কথা হয়েছে, আমি ওসি সাহেবকেও এই তো কিছুক্ষণ আগে আমি ওখান থেকে ফিরলাম, তো ওনার সঙ্গে আমার একটু কথা হয়েছে। আমরা ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেবো, কেউ ওখানে গিয়ে বিপদে পড়ুক সেটা আমরা চাই না। বিকল্প রাস্তা যেহেতু আছে, সেই রাস্তাগুলো আমাদের একজন শিক্ষক মহাশয় বলেছেন যে রাস্তাটা একটু খারাপ আছে, যদি খানিক অর্ধেক বর্ষার সময় তো একটু একটু রাস্তা খারাপ হয়, তো সেখানে আমরা ডাস্ট দিয়ে সুন্দর করে রাস্তাগুলো খানিক অর্ধেক যদি কোনো জায়গায় গন্ডগোল থাকে সেটা আমরা রিপেয়ারিং করে দেবো।
জল প্রচুর পরিমাণে বাড়ছে, এরপরে যদি জল আরো বাড়তে থাকে স্কুলের সামনে জল চলে যাবে, এরপর কি ব্যবস্থা নেবেন?
দেখুন, স্কুলের সামনে জল যেতে যেতে তাহলে তখন আর মুর্শিদাবাদের কোনো বিস্তীর্ণ এলাকা কোথায় থাকবে না, তখন ডুবে যাবে, তখন তো আর কিছু করার নেই। এখন বিকল্প যেহেতু অতদূর যাবে বলে আমার মনে হয় না, তবে আমি যতটুকু জানি জল যাই হয়েছে সেটা ডিভিসির জল ছাড়ার জন্য উপরের যে ভারী বর্ষণ হচ্ছে তাতে করে আমাদের এখানে ডোবে না। তো আমি আর একটা দুটো একটা কথা বলবো। ক্যানেল ডিপার্টমেন্টে যারা আছে ইরিগেশন দপ্তরে, আমার রায়গ্রাম বিলের বেশ কিছু এলাকায় সেখানে অবৈধভাবে মাটি ভরাট করে সেই ক্যানেলগুলোকে বন্ধ করে দিয়েছে। তো আমি ইরিগেশন দপ্তরে যারা আছেন বা ক্যানেল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের সঙ্গে আজকে আমি কথা বলবো যে সেই সমস্ত অবৈধভাবে যারা মাটি ভরাট করে ক্যানেলগুলোকে বুঝিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া এবং সেই ক্যানেলটাকে পরিষ্কার করে দিয়ে বা সেই মাটিগুলোকে সরিয়ে দিয়ে সেই ক্যানেলটাকে একদম ক্লিয়ার করে দিলে জলটা আর এখানে এখানে এত দাঁড়াবে না, সেই জলটাকে বের করতে হবে। তার কারণ হচ্ছে আমার ওয়াইফ এই 2 বছর হতে অতিক্রম করলো এই মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে, তার আগে কিন্তু ওরা এই সমস্ত মাটিগুলো ভরাট করে নিয়েছে। আমার ওয়াইফ দায়িত্ব আসার পর থেকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, ওখানে কিন্তু কেউ অবৈধভাবে ক্যানেল ভরাট করতে পারেনি। তো আগে কেন ক্যানেলগুলো ভরাট করেছে, কাদের মানে নির্দেশে ভরাট করেছে, কেন ভরাট করেছে, তাদেরকে আমি ক্যানেল ডিপার্টমেন্ট এবং ইরিগেশন দপ্তরকে বলবো খোঁজ খবর নিয়ে এবং দ্রুত যাতে ওই ক্যানেলটাকে পরিষ্কার করা হয় বা সংস্কার করা হয়, তার জন্য আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলবো, আজকে ওসি সাহেবের সঙ্গেও আমি কথা বলবো, আমার মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ মুস্তাফিজুর রহমান সুমন ভাইয়ের সঙ্গেও কথা বলে দ্রুত আমরা ব্যবস্থা নেব। আর আগামীকাল থেকে বাচ্চারা যাতে স্কুলে সঠিক সময় পৌঁছাতে পারে, মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ওখানে টোটোর ব্যবস্থা করে রেখে দেবো। সেই টোটো বাচ্চারাকে সময় মতো 10টার মধ্যে স্কুলে পৌঁছে দেবে, আবার পরীক্ষা শেষ হলে স্কুল থেকে নিয়ে এসে তাদের বাড়িতে পৌঁছিয়ে দেবে।